আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আজকে ভিডিওটা হচ্ছে যে পেঁয়াজের ফুল না ভাঙলে কি পরিমাণ হচ্ছে পেঁয়াজের মাঠে হচ্ছে ফুল হয়। নাবি পেঁয়াজে, বিশেষ করে নাবি পেঁয়াজে প্রচুর পরিমাণে ফুল হয়। আপনারা হয়তো ভিডিওটা দেখলেই, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ফুল হয়। তো এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা হচ্ছে আমাদের নদীর এই পারে। যেহেতু আমরা এখন হচ্ছে পেঁয়াজ তোলায় ব্যস্ত, তো যার কারণে এই মাঠটাতে প্রায় বিশ দিন যাবত হচ্ছে ফুল ভাঙা হয় নাই, যার কারণে সম্পূর্ণ পেঁয়াজের গাছে একটা করে ফুল এবং ফুলটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে পেঁয়াজটা হচ্ছে কাঠ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তো ওই যত দ্রুত সম্ভব এখন আমাদের ফুলটা ভাঙতে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন যে কি পরিমাণ ফুল ভাঙছে। যেহেতু এখন হচ্ছে ফুল কিনি না, পেঁয়াজের দাম কমে যাওয়ার কারণে ফুলের আর চাহিদা এখন নেই। তো পেঁয়াজের যদি দাম থাকতো তাহলে ফুলের চাহিদা একদম পিস তোলার শেষ পর্যন্ত পেঁয়াজের সম্পূর্ণ সিজনটা জুড়ে ফুল কিনে। তো যেহেতু পেঁয়াজের এখন দাম খুব কম, যার কারণে ফুলটা হচ্ছে কিনা বন্ধ, কারণ ফুল মানুষ খাচ্ছে না। তো দেখেন আমি যদি একটু জুম করে দেই, এই দেখেন কি পরিমাণ কত বড় বড় ফুল হয়েছে প্রতিটা গাছে। দেখেন এই সম্পূর্ণ মাঠটা জুড়ে কিন্তু ফুল হয়েছে, যার কারণে যত দ্রুত সম্ভব আমাদের এই দেখেন একটু যদি কালারটা একটু ডার্ক করে দেই, দেখেন এই দেখেন এখন দেখা যাচ্ছে কি পরিমাণে কিন্তু ফুল হয়েছে। এই দেখেন সম্পূর্ণ পেঁয়াজ মাঠ জুড়ে কিন্তু ফুল হয়ে গেছে। তো এই ফুলটা আমাদের অবশ্যই এখন ভেঙে দিতে হবে, কারণ এই ফুলটা হচ্ছে যদি না ভাঙি সম্পূর্ণ রস এই ফুলটা পেঁয়াজ খেয়ে, পেঁয়াজের থেকে এই ফুলটা হচ্ছে সম্পূর্ণ রসটা খেয়ে ফেলে। আমি একটা ফুল ভেঙে দেখাই যে কি পরিমাণ রস এই ফুলটা খাইতে পারে। দেখেন আমি একটা হচ্ছে ফুল ভাঙি, দেখেন এই ফুলটা ভাঙলাম। তো দেখেন আমি যদি এই ফুলটা একটু দেখেন কি পরিমাণ রস খায় এই ফুলটা। আর এই ফুলটা দেখেন একটা ফুল অনেক বড় হয়। তো এই ফুলটা একটু বয়স্ক হয়ে গেলে যেরকম ফুল মাথা হচ্ছে ফুটে, এটা হচ্ছে দানার যে বেসন এটাও হয়। তো আমরা যেহেতু দানা দিব না, আমরা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের জন্য আর কি পেঁয়াজটা চাষ করা, তো যার কারণে ফুলটা এখন ভেঙে দিতে হবে। তো যাদের এরকম সমস্যা হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে ফুলটা হচ্ছে ভেঙে দিবেন। তো অনেকে বলতে পারেন যেহেতু সময় পান না লোক নিতে পারেন, তো তো বলে রাখি যে হচ্ছে লোক নিতে চাইছিলাম, বাট এখন আমাদের বিল অঞ্চল হচ্ছে হালি কাটা হচ্ছে পেঁয়াজ লাগানোর সিজন, সম্পূর্ণ লোকটা ওই সাইডে হচ্ছে পেঁয়াজ লাগানোর কাজ করছে, যার কারণে ফুল ভাঙার লোকটা পাওয়া যাচ্ছে না, যার কারণে আমরা হচ্ছে এখন ফুলটা ভাঙতে পারতেছি না, এখন নিজেদের হচ্ছে ভাঙতে হবে। তো আসলে বিষয়টা বুঝতে পারছেন। তো যাদের এরকম সমস্যা হচ্ছে যত দ্রুত সম্ভব ফুল ভাঙবেন, কারণ যেহেতু নাবি পেঁয়াজ দেখা যায় এক সপ্তাহ পর পরই ফুল ভাঙতে হবে, কারণ এক সপ্তাহ পর পর এই পেঁয়াজে প্রচুর পরিমাণে ফুল হয়ে যায়, কারণ একটা ছোট একটা বড় এরকম সাইজের হয়, কারণ যেহেতু ওই পেঁয়াজটা ছোট ফুল ভাঙা যায় না, শুধু বড় ফুলগুলো ভাঙতে হয়। দেখেন একটু খেয়াল করলে দেখেন ছোট সাইজের এই যে বড় ছোট সব সাইজের ফুলই আছে। তো ছোটোগুলো যেহেতু ভাঙা যায় না, তো ছোটোগুলো আবার পরবর্তী যখন মাঝারি সাইজের হয়ে যাবে তখন আমরা হচ্ছে ভেঙে দেবো। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।